الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا. وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. وقال النبي صلى الله عليه وسلم: القرآن حجة لك أو عليك، أو كما قال عليه الصلاة والسلام. সকলে দুরূদ ইব্রাহিম প্রিয়। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله إلا الله. জোরে জোরে لا إله لا إله إلا الله، لا إله إلا الله، لا إله হায়াত আল্লাহ মউত আল্লাহ, হায়াত আল্লাহ, মউত আল্লাহ, কবর আল্লাহ, মিজান আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। रुखसार से बरका का दरा पर्दा उठा दो, रुखसार से बरका का दरा पर्दा उठा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद दिखा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद दिखा दो, मैं दूर हूँ मजबूर हूँ सय्यद आलम, मैं दूर हूँ मजबूर हूँ, मैं दूर हूँ मजबूर हूँ, ऐ सय्यद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। আলহামদুলিল্লাহ, রাজেন্দ্রপুর মধ্যপাড়া বাইতুন নাজাত জামে মসজিদের উদ্যোগে আয়োজিত প্রথম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সদর সভাপতি জনাব আলতাফ হোসেন সাহেব। আজকের মাহফিলের প্রধান আলোচক হিসাবে উপস্থিত হবেন আমাদের সকলের সুপরিচিত আলোচক, ইসলামী সাংস্কৃতিক গোষ্ঠী, শিল্পী গোষ্ঠী কলরবের নির্বাহী পরিচালক, সারা বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী বক্তা হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি সাঈদ আহমদ কলরব, ঢাকা। আমাদের মাঝে এতক্ষণ যাবৎ বয়ান পেশ করলেন আমাদের সকলের সুপরিচিত, আমাদের গর্ব অহংকার, মানিকগঞ্জের গর্ব, কৃতি সন্তান আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বরকাতুহুম আলিয়ার ছোট ভাই, আমারও ছোট ভাই হযরত আল্লামা মাওলানা মুফতি মাসউদুর রহমান আইয়ুবী মুদ্দাজিল্লুহুল আলী। তিনি আলহামদুলিল্লাহ অনেক চমৎকার আলোচনা করেন, সারা বাংলাদেশে আলোচনা করে থাকেন। আল্লাহ তাআলা সারা পৃথিবী ভ্রমণ করার তৌফিক, কোরআনের খেদমত করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন, আর জোরে বলে আমিন। আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন আমাদের সকলের সুপরিচিত ব্যক্তি, সিঙ্গাইরের নয়নমণি, সিঙ্গাইরের কৃতি সন্তান, সিঙ্গাইর উপজেলা সম্মানিত চেয়ারম্যান মহোদয়, বীর মুক্তিযোদ্ধা জনাব আলহাজ মুশফিকুর রহমান খান হান্নান সাহেব। উপস্থিত হযরত মুআজ্জাজ বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, বুড়া বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বাবারা, মালিকের দরবারে লাখ শুকর, মালিক আমাদেরকে চয়ন করে, নির্বাচিত করে, আদর করে, ভালোবেসে, মায়া করে জান্নাতের টুকরা বাগানে ওলামায়ে হকদের সহবতে, নেককারদের মজলিসে, মসজিদের বার্ষিক মাহফিলে আল্লাহ আপনাকে আমাকে কবুল করেছেন, আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই কালেমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। জবানটা খুলে জোরে আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসার মালিক আল্লাহ। কে বলেন? জোরে বলেন কে? যিনি আমাদেরকে ইনসান বানাইছেন, মানুষ বানাইছেন। আল্লাহ চাইলে গরু, বাছুর, ভেড়া, বকরি, গাছপালা, তরুলতা, কীটপতঙ্গ ইত্যাদি ইত্যাদি বানাইতে পারে। মেহেরবান খোদা আল্লাহ তাআলা মেহেরবান করে, দয়া করে, মায়া করে সৃষ্টির সেরা জাতি মানুষ হিসাবে আপনাকে আমাকে কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার নিকট সবচেয়ে মনোনীত ধর্ম ইসলাম ধর্ম। সেই ইসলাম ধর্মের অন্তর্ভুক্ত আল্লাহ আপনাকে আমাকে করেছে, মুসলমান হিসাবে কবুল করেছেন। এই জন্য আবারও বলি আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসার মালিক আল্লাহ, যিনি আমাদেরকে আখরি জামানার পয়গম্বর, সরওয়ার কায়নাত, নবী দু জাহাঁ, আখরি জামানার পয়গম্বর, দুরুদি নবী, মায়ার নবী, দয়ার নবী, বিশ্ব নবী, মানবতার মুক্তির দূত জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দামি উম্মত করে, দামি উম্মত বানিয়ে আল্লাহ আপনাকে আমাকে দুনিয়ায় পাঠাইছেন, দুনিয়ায় কবুল করেছেন। এজন্য অন্তরের অন্তরস্থল থেকে জবান খুলে কালেমাতুশ শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। আর জোরে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহর পয়গম্বরের উম্মত হতে পেরেছি, এটা সবচাইতে সৌভাগ্যবান, সবচাইতে বড় নিয়ামত। পয়গম্বরের উম্মত হতে পেরেছেন, আল্লাহ নবী আলাইহিস সালামের উম্মত বানাইছেন। খুশি না বেজার? কারা কারা খুশি দুই হাত তুলে দেখান তো আলহামদুলিল্লাহ। সোজা করেন, সোজা করেন, হাত একেবারে সোজা করেন, আলহামদুলিল্লাহ। একটা জবান খুলে জোরে বলেন না আলহামদুলিল্লাহ। মিয়া, নবীরে তো চিনলাম না, জানলাম না, বুঝলাম না, কেমন নবী আপনারে আমারে দিল, বোঝার চেষ্টাও করি।
নবীর প্রতি দরদ, নবীর প্রতি মহাব্বত, ভালোবাসা, এটা যদি কারো অন্তরে দিলে না থাকে, তাহলে এই মানুষটা কোনোদিন আল্লাহর মহাব্বত লাভ করতে পারবে না, আল্লাহকে পাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহকে পাওয়া যাবে? পয়গম্বর ছাড়া আল্লাহর পাওয়া যাইব? قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বন্ধু, উম্মতদেরকে বইলা দাও, তারা যদি আমি আল্লাহরে ভালোবাসতে চায়, আমি আল্লাহরে ভালোবাসে, তাহলে তারা যেন আপনি বন্ধুর এতাআত করি, আপনি বন্ধুর অনুসরণ যারা করলো তো তারাই আমি মালিক রে ভালোবাসলো, আর আমি মালিকও তাদের ভালোবাসবো। আমি ভালোবাসবো শুধু তাই নয়, ও বন্ধু, আমি এমন উম্মত, এমন বান্দা বান্দির জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেব। সুবহানাল্লাহ। আমি আল্লাহ তাদেরকে মাফ করে দেব। এই জন্য যুবক ভাইয়েরা আমার, সরকারে দু আলমের মুহাব্বত, সরকারে দু আলমের ভালোবাসা দিলের ভিতরে ঢুকা দাও। পয়গম্বরের মুহাব্বতের বদৌলতে, পয়গম্বরের ভালোবাসার বদৌলতে মালিক তোমারে নেককার বানায়া দিবে। আল্লাহ তাআলার সাথে আল্লাহ তাআলা তোমারে বন্ধুত্বের ব্যবস্থা করে দিবে, সুসম্পর্কের ব্যবস্থা করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ যুবক ভাইয়েরা আমার, দুনিয়ার খেলোয়াড়ের প্লেয়ারকে চিনলাম, খেলোয়াড়ের নাম সহ তাকে মুখস্থ করে ফেলাইলাম, নায়ক নায়িকা চিনলাম, ম্যাগাজিন চিনলাম। যুবক রে, বিশ্ব নবী মানবতার মুক্তির দূত, যে নবী ছাড়া তোমার আমার গতি নাই, উপায় নাই, এমন দামি নবী, রহমতি নবী তুমি আমি চিনলাম না।
যারা পয়গম্বরের চিনছে, পয়গম্বরের মহব্বত যাদের দিলে ঢুকে গেছে, সরকার দু আলমের প্রেমে পড়িয়া জীবনকে শহীদি মৃত্যুতে অন্তর্ভুক্ত করে দেয়, নিজেরে শহীদ করে দেয়। এ ভাই যুবক, ওই পঞ্চগড়ের দিকে তাকাও। কাদিয়ানি সম্প্রদায়, যে কাদিয়ানি গোলাম আহমদ কাদিয়ানি আমার পয়গম্বরকে, আমার পয়গম্বর বলেন, এ দুনিয়ার মানুষ, আমি কিন্তু সর্বশেষ নবী, আমার পরে আর কোন নবী নাই। লা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোন নবী আসবে না। কেউ যদি নবী দাবি করে তো ও কাফের বেঈমান। কথা বলেন ঠিক না বেঠিক?